এক অস্বাভাবিক চুরির ঘটনা ঘটল চুঁচুড়ায়। চুঁচুড়ার 8 নম্বর ওয়ার্ডের 2 নম্বর কাপাসডাঙ্গার বাসিন্দা দেবাশিস ভট্টাচার্যের বাড়িতে অস্বাভাবিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, প্রচণ্ড গরমের কারণে পরিবার নিয়ে দোতলায় রাতে শুয়েছিলেন দেবাশিস বাবু ও তার পরিবার। আর একতলাতে আলমারি থেকে প্রায় 5 থেকে 6 ভরি সোনা ও নগদ 15,000 টাকা নিয়ে চম্পট দেয় চোর। তবে আলমারি না ভেঙে কি করে চুরি করতে সক্ষম হলো তারা, এই ঘটনায় হতবাক দেবাশিস বাবুর পরিবারের। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে স্থানীয় পুলিশ প্রশাসন।
মেন চাবিটা খুলে বুঝতে পারছি না, বুঝলেন? বাড়িতে রাখি আমার। আরে গতকাল মানে রাত্রেবেলা তো আমরা সব ঠিক মতন 10টার সময়, 10:30টার সময় আমরা সব খেয়ে শুয়ে পড়েছি। আর সকাল 7টার সময় আমি ঘুম থেকে উঠে আমি নিচে যখন নেমে আসি, তার আগে প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমি ব্যালকনির দরজাটা আগে খুলি, দেখি ব্যালকনির দরজাটার সাথে তালার সাথে চাবিটা ঝুলছে।
দোতলায় ব্যালকনি।
ও দোতলার ব্যালকনি। এবার আমার হঠাৎই মানে স্ট্রাইক করলো, চাবিটা ঝুলছে কেন তালার সাথে? চাবি তালা তো একসাথে থাকে না। এবার আমি ওকে বাড়ির লোককে বললাম, বললো না তো তালা তো দিয়ে তো তুমি তো দিয়ে শুয়েছিলে। আমি বললাম হ্যাঁ আমি তো দিয়ে শুয়েছিলাম, আমি অতটা কেয়ার করিনি। এবার সকালে নিচে এসে আমি বাড়ির কাজকর্ম সারছি, ওরা সব উপরে শুয়েছিল। ওরা উঠেই কিছুক্ষণ পরে দেখে যে দরজা খোলা, এবং সে মানে যে ঘরে চুরিটা হয়েছে সেই ঘরে তালা দিয়ে আমরা চাবিটা আমরা যে ঘরে শুই সেই ঘরে রেখে দিই। এবার চাবিটা মানে কিভাবে পেলাম আমি হঠাৎ মানে চিন্তা করছি খুললো কী করে, তারপর দেখি তালার গায়ে মানে মাথার যে মেয়েরা ক্লিপ মানে কাঁটা দেওয়া আটকানো থাকে, সেই কাঁটা দিয়ে তালাটা খুলেছে। এবার সেই ঘরে ঢুকে এবং আলমারি, গোদরেজের আলমারি, আমার গোদরেজের আলমারির চাবি আমরা যে ঘরে শুয়েছিলাম সে ঘরেই রাখা থাকে, কিন্তু যেভাবে হোক গোদরেজের আলমারিটা ওরা খুলেছে, চাবিটা খুলে। এবার লকারের চাবিটা আমি মানে কোথাও রাখি না, সবসময় আমার পার্সোনাল ব্যাগেই আমার রেখে দিই, অফিসের ব্যাগে। এবার ব্যাগটা ওই ঘরের মধ্যেই ছিল, সেই ব্যাগ থেকে মানে লকারের চাবিটা হয়তো খুঁজেছে, খুঁজে লকার থেকে যাবতীয় সোনা দানা টাকা পয়সা সব নিয়ে গেছে এবং জামা কাপড় চতুর্দিকে ছড়ানো ছেটানো সব ফেলে রেখে ওই টাকা পয়সা আর সোনা দানা সব নিয়ে চলে গেছে।
কত হবে তাও না?
তাও মানে আমার কাছে ক্যাশ টাকা ছিল প্রায় 15-16 হাজার টাকার মতন, আর সোনাও তো প্রায়, হ্যাঁ, অনেক সোনাই ছিল, মানে হিসেবে আমি এখন করিনি, করছি আমরা, তাও অনেক টাকারই সোনা বেরিয়ে গেছে আমার।
তাও লক্ষাধিক হবে?
তারও বেশি হবে, তারও বেশি হবে, মানে হিসেব করলে বোঝা যাবে, মানে 5-7 ভরি তো গেছেই।
তো আর কোনো ঘরে ঢোকেনি ওরা?
না, আর কোনো ঘরে ঢুকুনি, একটা ঘরেই, যে ঘরে আমরা সব কিছু থাকে ওই ঘরটাতেই ঢুকেছিল।
আর আপনারা সবাই কি একটা করে শোন?
আমরা সবাই একটা ঘরেই শুই, আর একটা ঘরে তালা দিয়ে আমরা চাবিটা আমরা যে ঘরে শুই সেই ঘরে রেখে দিই। আমার প্রয়োজন পড়ে না ওই ঘরে থাকার, কারণ একটা ঘরে আমরা সব এসির মধ্যে সবাই একসাথে এক ঘরে চারজনেই থাকি আমরা।
এখন কোথা থেকে ঢুকলো কিছু বুঝতে পারছেন না?
বিষয়টা আমার যতদূর মনে হচ্ছে আগে থেকে সন্ধ্যেবেলা থেকে ঢুকেছিল, কিংবা মানে 9টা 10টা নাগাদ মেন গেট মোটামুটি ভেজানোই থাকে, আমরা তালা দিই না, কোনো রকমে কি ঢুকে উপরে বসেছিল আমরা ঠিক খেয়াল করতে পারছি না। কিন্তু ব্যালকনি দিয়ে যে গেছে এটা পরিষ্কার, কেননা সব ঘরে তালা চাবি দেওয়া ছিল, নিচের ঘরেও তালা, তালা মেন গেটে তালা, খোলা গেটে তালা, উপরে সব আটকানো। তাহলে শুধু ওই খোলা মানে তোমার ব্যালকনির দরজাটাই তালা ঝুলছিল, মানে ওখান থেকেই ওই বেরিয়ে গেছে বা এই ঘটনা ঘটিয়েছে ওখান থেকে।
তা তো বেশ কিছুক্ষণ লাগলো, মানে আপনাদের কেউ কানে কোনো রকম টু শব্দ পাননি?
না, আমরা কোনো টুসুর আমরা পাইনি। এ অবিশ্বাস্য ব্যাপারে, আমাদের এই অঞ্চলে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি।
কি নাম আপনার?
আমাদের দীর্ঘদিন ধরে আমরা এখানে প্রায় 30-35 বছর বাস করছি এই কাপাসডাঙ্গা নেপাল চৌধুরী বাগানে, এরকম দুঃসাহসিক ঘটনা এই প্রথম, মানে কোনো মানুষের মধ্যেই মানে মাথায় আসছে না এরকম ঘটনা ঘটতে পারে।
অত্যন্ত মানে ভয়াবহ ঘটনা। গত আজ সকালবেলায় উনি যখন ভোরবেলায় ফোন করেন, তারপর আমি এসে দেখি ওনারা বাড়িতে ঘরে থাকা অবস্থায় পাশের ঘর থেকে কিভাবে এরকম দুঃসাহসিক চুরি হলো, এ তো অকল্পনীয় ব্যাপার, বোঝাই যায়নি কি ব্যাপার। এসে তো দেখছি আমার তো সাধারণ বুদ্ধিতে কোনোভাবেই আসছে না কিভাবে এটা ঘটনাটা ঘটেছে। থানাতে ফোন করা হয়েছে, পুলিশ হয়তো এখনই আসবে, তারাও এসে দেখে তদন্ত করুক, প্রশাসনের ব্যাপার, তারা নিশ্চয় আশা করবো তারা তদন্ত করে ব্যাপারটাকে দেখবে কিভাবে এটা ঘটছে।
সাধারণ মানুষ তো নিরাপত্তার প্রশ্ন তুলছে, আপনারা সেই প্রশাসনের মধ্যেই আছেন।
দেখুন, এইরকম একটা জনবহুল অঞ্চলে দেখতেই তো পাচ্ছেন আশপাশের বাড়ি একদম গায়ে গায়ে বাড়ি অঞ্চলে কিভাবে ঘটলো, পুলিশ আসছে, তদন্ত করুক। প্রশাসনের উপর আমরা তো বরাবরই আস্থা রাখি, আশা করছি নিশ্চয়ই ধরা পড়বে, জানা যাবে কিভাবে এটা ঘটেছে।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়।
চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, Chuchura station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড গড়ের।
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের ফোন নাম্বার 7596816063।